আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সেবা মেডিকেলের পক্ষ থেকে আমি ডাক্তার জাকারিয়া জিহাদ আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ইসলাম ও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে আমরা আজ আলোচনা করব ঘোড়ার মাংস খাওয়া কি হালাল, এর পুষ্টিগুণ কি এবং আমাদের এই দেশে এটি খাওয়া উচিত কিনা। আপনি যদি স্বাস্থ্য সচেতন ও দ্বীনি জ্ঞান অর্জনে আগ্রহী হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেকেই প্রশ্ন করেন, ঘোড়ার মাংস খাওয়া কি ইসলামে বৈধ? ইসলামে কিছু স্পষ্ট হারাম খাদ্য রয়েছে, যেমন শূকরের মাংস ও মরা প্রাণী। কিন্তু ঘোড়ার মাংস খাওয়া সম্পর্কে হাদিসে এসেছে, সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থেকে এটি খেয়েছিলেন এবং তিনি নিষেধ করেননি। সহিহ হাদিসে বর্ণিত আছে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জিহাদে ছিলাম এবং ঘোড়ার মাংস খেয়েছিলাম, তাই ইসলামী শরীয়তের দৃষ্টিতে এটি খাওয়া হালাল। ঘোড়ার মাংসের পুষ্টিগুণ। ঘোড়ার মাংস সাধারণত ইউরোপ ও এশিয়ার কিছু দেশে খুবই জনপ্রিয়। এর পুষ্টিগুণ সম্পর্কে জেনে নিন। এটি উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার, যা পেশি গঠনে সহায়ক এবং দেহকে শক্তি দেয়। এটি আয়রন সমৃদ্ধ, যা রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হার্টের জন্য ভালো এবং কোলেস্টেরল কমায়। এটি লো কোলেস্টেরল, যা গরুর মাংসের তুলনায় স্বাস্থ্যের জন্য তুলনামূলক নিরাপদ। এখন প্রশ্ন আসে, আমাদের দেশে ঘোড়ার মাংস খাবো কিনা? ঘোড়ার মাংস খাওয়া নিয়ে আমি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোচনা করতে চাই। প্রথমে আলোচনা করব সামাজিক দৃষ্টিকোণ থেকে। আমাদের সমাজে ঘোড়াকে বাহনের প্রতীক হিসেবে দেখা হয়, খাদ্য হিসেবে নয়। আইনগত সীমাবদ্ধতা। বাংলাদেশে এটি বিক্রি করা নিষিদ্ধ, কারণ এটি প্রতারণার মাধ্যমে গরুর মাংস হিসেবে বিক্রি হতে পারে। স্বাস্থ্য ঝুঁকি। বাংলাদেশে ঘোড়ার মাংসের মান নিয়ন্ত্রণে ব্যবস্থা নেই, তাই এতে রোগ জীবাণুর ঝুঁকি থাকতে পারে। তাই যদিও ইসলামে এটি হালাল, তবুও আমি বলবো আপনার রুচির উপর নির্ভর করবে এটি আপনি খাবেন কিনা। যদি আপনার রুচি ভালো লাগে তাহলে আপনি এটি নিঃসন্দেহে খেতে পারেন। প্রিয় দর্শক, ইসলামের আলোকে হালাল হারাম জানা আমাদের দায়িত্ব। আমরা যদি সুস্থ ও নিরাপদ থাকতে চাই তবে খাদ্য গ্রহণের আগে সচেতন হতে হবে। আপনাদের মতামত কমেন্টে জানান। যদি এই ভিডিওটি আপনাদের উপকৃত মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।